আমি ইন্ডিয়ার দাদাদেরকে বলতে চাই, আপনারা বাংলাদেশ থেকে যদি আমাদের ইলিশ মাছ খেতে চান, তাহলে বাংলাদেশ টিম আপনাদের দেশে গিয়েছে টেস্ট এবং টি-20 সিরিজ খেলার জন্য। আপনারা বাংলাদেশকে জিতিয়ে দিন, আপনারা বাংলা ওয়াশ গ্রহণ করুন, তাহলে আমরা আপনাদেরকে ইলিশ পাঠাবো। তাহলে এই ইলিশ পাবেন আপনারা। খুব কাছেই তো আপনাদের পূজা আসতেছে, আপনারা যদি ইলিশ মাছ পেতে চান বা ইলিশ মাছ খাইতে ইচ্ছা হয়, তাহলে আপনারা বাংলাদেশের কাছে বাংলা ওয়াশ গ্রহণ করুন, তাহলে আপনারা ইলিশ মাছ পাবেন। না হলে আপনারা ইলিশ মাছের আশা ছেড়ে দিন। এমনিতেই তো আপনারা বাংলাদেশের সাথে জিততে পারবেন না, তারপরেও খুব স্বইচ্ছায় স্বইচ্ছায় বাংলা ওয়াশ গ্রহণ করুন, আর বাংলাদেশ থেকে তাহলে আমরা ইলিশ মাছ পাঠাবো। আপনারা যখন বাংলাদেশের কাছে হেরে যাবেন, তখন আমরা সমবেদনার জন্য আপনাদের কাছে ইলিশ মাছ পাঠাবো, সমস্যা নেই। আমি ইন্ডিয়ার দাদাদেরকে বলতেছি, আপনারা যখন বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশ গ্রহণ করবেন, তখন আমরা আপনাদের জন্য ইলিশ মাছ পাঠাবো। নো চিন্তা, নো টেনশন।